সর্বশক্তি দিয়ে কলকাতাতেও একটি এই কালা কানুনের বিরুদ্ধে একটি সমাবেশ করা হবে এবং সেই সমাবেশ হবে ব্রিগেডে। এবং আজকের আমরা ঘোষণা করছি না, কেননা আমাদের all India Muslim personal law বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে তাদের উপস্থিতিতেই আমরা কলকাতার ব্রিগেডে সমাবেশ করব ইনশাল্লাহ। এবং তাদের কাছ থেকে ডেটটা নিয়েই আমরা কয়েকদিনের মধ্যেই আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মানুষকে আমরা জানিয়ে দেব। বিজেপিকে আমরা সাথে পেতে চাই না। বিজেপি হচ্ছে যেমন ভারতবর্ষের মানুষের দুশ্মন, তেমন মুসলমানদের দুশ্মন, তেমন ধর্মনিরপেক্ষ মতাদর্শের দুশ্মন, বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানেরও তারা দুশ্মন। ফলে আমরা বিজেপিকে মুসলমানদের দুশ্মন, সেই জন্য তাদের বাদ দিয়ে বাকি সমস্ত ধর্মনিরপেক্ষ হিন্দু ভাইদের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে আমরা এই আন্দোলনের পাশে পেতে চাই।
আগামী দিনে আমরা আজকে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব যারা আছি তারা একটা আলোচনা করলাম। এছাড়াও আজকে বহু সংগঠনের যারা আমার বাংলায় বৃহৎ বৃহৎ যারা সংগঠন আছে এবং অনেক বড় বড় যারা মুসলিম কমিউনিটির যারা নেতৃত্ব দেন তারা হয়তো অনেকে উপস্থিত হতে পারেননি, তাদের সকলের কাছে বার্তা যাবে যে আমরা সম্মিলিতভাবে কলকাতার বুকে যে সমাবেশ করব, সেই সমাবেশ যদি আমরা মুসলিম পার্সোনাল লয়ের নেতৃত্বে থেকে এবং সব সংগঠনের রাইটকে এস্টাবলিশ করে প্রাধান্য দিয়ে যদি আমরা আন্দোলন করতে পারি, তাহলে সেটা আগামী দিনে আরও কার্যকরী হবে।
এটা আমাদের ভারতবাসী হিসাবে আমাদের জন্য এটা খুব দুর্ভাগ্যজনক। সেই জন্যে সব সম্প্রদায়ের মানুষের কাছে আমাদের আবেদন, আকুল আবেদন যে যারা সংবিধানকে ভালোবাসেন, আপনার ধর্মনিরপেক্ষ মতবাদকে ভালোবাসেন, তারা আসুন, আমরা এসে এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যে মুসলিম পার্সোনাল ল বোর্ড উদ্যোগ নিয়েছে এই কালাকানুনের বিরুদ্ধে সোচ্চার হবার জন্যে আপনাদের সকলের আমরা একান্তভাবে সহযোগিতা কামনা করছি।
কারণ আজকে আমাদের সব কিছু ভুলে যেয়ে আমরা একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে All India Muslim Personal Law Board.
मूल हमारा बात यह है कि तमाम बंगलावासी से हमारा ये अनुरोध है और तमाम हमारे जो बंगला के डिफरेंट ऑर्गेनाइजेशन के लोग हैं उन तमाम से हमारा ये आग्रह है, हमारा रिक्वेस्ट है कि एक साथ मिलकर यूनाइट होकर All India Muslim Personal Board के इस तहरीक को मजबूत करते हुए।
আমরা দলবদ্ধভাবে দীর্ঘমেয়াদী আন্দোলন যদি আমরা করতে পারি, তাহলে এই সরকারকে আমরা কিষাণ বিলের মতো এদেরকে আমরা ঘুটনে নিয়ে আসতে পারবো, এদেরকে আমরা নত করতে পারবো।
যে রাত দুটোর সময় বিল পাশ হয়ে যাচ্ছে, আবার তিন দিনের মধ্যে রাষ্ট্রপতির সই হয়ে আইনে পরিণত হচ্ছে। কোনো ভালো উদ্দেশ্য থাকলে এত তাড়াতাড়ি করতো না তারা।
আটই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে নিয়ে ছটা পর্যন্ত ঘটকপুকুর চৌমাথায়, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গড় থানা ঘটকপুকুর চৌমাথায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে বিরাট এক আন্দোলন হতে চলেছে।
মুসলমানরা এই এই বিলকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। এই আইনকে প্রত্যাহার করার জন্যে আমরা কেন্দ্রের সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমাদের সর্বোচ্চ সংগঠন All India Muslim Personal Law Board এবং বিভিন্ন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতারাও তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা সুপ্রিম কোর্টে যাবেন মুসলমানদের বিরুদ্ধে এই যে অবৈধ আইন তৈরি করা হয়েছে, কালা কানুন তৈরি করা হয়েছে wakaf নিয়ে, এর বিরুদ্ধে মহামান্য ন্যায়ালয়ে যাবেন। যারা সর্বোচ্চ আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বা যাচ্ছেন, এমন রাজনৈতিক দল থেকে শুরু করে অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং All India Muslim Personal Law Board, আমরা সকলকেই এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা মানসিকভাবে তাদের এই উদ্যোগের পাশে থাকার জন্য ঘোষণা করছি। আজ গতকাল All India Muslim Personal Law Board একটি নির্দেশিকা জারি করে বলেছেন যে দেশ জুড়ে একই ছন্দে আন্দোলন চালিয়ে যেতে হবে। সেই আন্দোলন হবে শান্তিপূর্ণ। সেই আন্দোলনের অঙ্গ হিসাবে থাকবে যে বিভিন্ন জেলা শাসকের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতি এবং ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই আইনের বিরুদ্ধে স্মারকলিপি পাঠাতে হবে। আমরা সেই কর্মসূচি যাতে পশ্চিমবাংলাতেও পালিত হয়, পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃবৃন্দ আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে সব সংগঠনের কাছে আমরা আবেদন রাখব এবং বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমায় এই আইন প্রত্যাহার করার দাবি জানিয়ে মহকুমা শাসক এবং জেলা শাসকদের কাছে স্মারকলিপি দেওয়া হবে রাষ্ট্রপতি এবং কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর উপলক্ষ করে। এর পাশাপাশি প্রতীকী জেল ভরো আন্দোলনের কথা বলা হয়েছে, সেটার কথাও ভাবা হচ্ছে। এবং যারা সেকুলার, ধর্মনিরপেক্ষ, আমরা জানি যে হিন্দু ভাইদের মধ্যে একটা বড় অংশ আছেন তারা ধর্মনিরপেক্ষ, তারা চান না যে মুসলমানদের শান্তিপূর্ণ ধর্ম পালনে আঘাত করা হোক বা বাধা দেওয়া হোক। আমরা কিন্তু বিজেপি আর হিন্দু আমরা দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলতে চাই না। হিন্দু ভাইদেরকে আমরা আমরা তাদের সাথে পেতে চাই, বিজেপিকে আমরা সাথে পেতে চাই না। বিজেপি হচ্ছে যেমন ভারতবর্ষের মানুষের দুশ্মন, তেমন মুসলমানদের দুশ্মন, তেমন ধর্মনিরপেক্ষ মতাদর্শের দুশ্মন, বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানেরও তারা দুশ্মন। ফলে আমরা বিজেপিকে মুসলমানদের দুশ্মন, সেই জন্য তাদের বাদ দিয়ে বাকি সমস্ত ধর্মনিরপেক্ষ হিন্দু ভাইদের, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে আমরা এই আন্দোলনের পাশে পেতে চাই। সেজন্যে আগামী নয় এপ্রিল কলকাতায় একটি হিন্দু এবং দলিত, আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ, জৈন সব ভাইদের নিয়ে আমরা কলকাতায় একটা গেট টুগেদার করছি। সেখানে আমরা তাদেরকেও বোঝাতে চাই যে কিভাবে আমাদের অধিকারের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। এর পাশাপাশি আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি, All India Muslim Personal Law Board গতকাল যে নির্দেশিকা জারি করেছেন সেখানে বলেছেন যে দিল্লি, মুম্বাই এবং পাটনা, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, মালাপ্পুরাম, ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরগুলোতে একটি করে প্রতিবাদ সমাবেশ করবেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে All India Muslim Personal Law বোর্ডের এই কর্মসূচিকে আমরা অ্যাকসেপ্ট করছি, আমরা সাদরে গ্রহণ করছি। সর্বশক্তি দিয়ে কলকাতাতেও একটি এই কালা কানুনের বিরুদ্ধে একটি সমাবেশ করা হবে এবং সেই সমাবেশ হবে ব্রিগেডে। এবং আজকের আমরা ঘোষণা করছি না, কেননা আমাদের All India Muslim Personal Law বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে তাদের উপস্থিতিতেই আমরা কলকাতার ব্রিগেডে সমাবেশ করব ইনশাল্লাহ। এবং তাদের কাছ থেকে ডেটটা নিয়েই আমরা কয়েকদিনের মধ্যেই আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মানুষকে আমরা জানিয়ে দেব। আপনারা জানেন যে এই যে কালা কানুন তৈরি করে আমাদের হিন্দু ভাইদের কাছে কেন্দ্রের সরকার মিথ্যা বিকৃত মেসেজ পাঠানোর চেষ্টা করছে এবং পাঠাচ্ছেন। তারা বলছেন যে এটা ল্যান্ড জেহাদ, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বিকৃত। তারা বলছেন যে ভারতবর্ষে রেল আর স্বরাষ্ট্র দপ্তরের পরে সব থেকে বেশি সম্পদ আছে ওয়াকাফের। এটা সম্পূর্ণভাবে মিথ্যা, ভিত্তিহীন। এই ধরনের মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট সংবাদ, তথ্য কিভাবে আইনসভায় দাঁড়িয়ে পরিবেশন করেন দেশের যারা আইনসভার সদস্য, যারা ভারতবর্ষের সংবিধানের উপরে হাত রেখে শপথ নিয়েছেন, তারা এটাকে কিভাবে বিকৃত করেন সংবাদ, আমরা জানতে চাই। আমরা আমাদের সহনাগরিক হিন্দু ভাইদের কাছেও আমরা এই বিষয়গুলো তুলে ধরতে চাই। আপনারা জানেন যে দেশে মন্দিরের জন্যে যে সম্পত্তির ব্যবহার, তার রক্ষণাবেক্ষণের জন্য যে আইন, মুসলমানদের wakaf সম্পত্তি বা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহের সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য এতদিন পর্যন্ত একই আইন ছিল। এই কালা কানুনের মধ্য দিয়ে মুসলমানদের আইনটাকে, মুসলমানদের এই মসজিদ, মাদ্রাসা তথা wakaf সম্পত্তি রক্ষণাবেক্ষণ আর ব্যবহারের যে অধিকারকে কেড়ে নেওয়া হলো, আর মন্দিরের যে সম্পত্তির রক্ষণাবেক্ষণের ব্যবহারের যে অধিকার সেটাকে পূর্বের ন্যায় সুরক্ষিত রাখা হলো। আমরা জিজ্ঞাসা করতে চাই, মোদিজি বলছেন মুসলমান লোগোं को भलाई के लिए पश्चंदा पश्चंदा पसमांदा मुसलमान के कल्याण के लिए ये काम कर रहा है, तो अभी भी तो बहुत गरीब हिंदू है, उसके लिए তো তোমরা মন্দিরের সম্পত্তিগুলোকেও কাজে লাগাতে পারতে।
পাসমান্দা।
তাহলে কি মোদি সরকার শুধুমাত্র মুসলমানদের কল্যাণের কথা ভাবছেন? মুসলমানদের, গরিব মুসলমানদের কথা ভাবছেন? হিন্দুদের কল্যাণ, গরিব হিন্দু ভাইদের কল্যাণের কথা তাহলে কেন ভাবছেন না? এটা আমরা জিজ্ঞাসা করতে চাই। এই যে মায়ের থেকে মাসির দরদ বেশি বলে বাংলায় একটা প্রবাদ আছে, এইটাই সেই রাস্তাতেই মোদি চলতে চাইছেন। আমরা তার বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন হবে। All India Muslim Personal Law বোর্ডের নির্দেশিকা মেনেই আন্দোলন হবে। All India Muslim Personal Law Board ভারতবর্ষের যুব সমাজের কাছে একটা মেসেজ পাঠিয়েছেন। আপনারা যারা সাংবাদিক বন্ধু এসেছেন, আপনাদের মাধ্যমে সেই মেসেজটা আমরা আমাদের মুসলিম যুব সমাজের কাছে সেই মেসেজ পৌঁছে দিতে চাই। বলেছেন আমাদের all India general secretary Maulana Fazlur Rahim Mojaddedi সাহেব যে যুব সমাজ আবেগের তাড়নায় যেন আন্দোলনের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা ঘটিয়ে না ফেলে। এ দেশ মুসলমানদের যেমন, এ দেশ হিন্দু ভাইদের তেমন, এটা আমাদের দেশ। বাংলায় প্রবাদে বলে যে বিড়ালের উপরে রাগ করে ভুঁইতে ভাত খাওয়া যায় না, তো তেমন বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তির ছত্রছায়ায় থাকা কিছু হিন্দু ভাইদের ইল্লিগাল বেআইনি কাজের জন্যে তাদের উপরে রাগ করে, তাদের উপরে ক্ষোভ বা দুঃখ করে আমরা রাস্তা অবরোধের মতো কর্মসূচিতে যাচ্ছি না। এটা All India Muslim Personal Law Board চাইছেন না। কিন্তু প্রতিবাদ হবে, মিছিল হবে, জেলা শাসকের দপ্তরে মিছিল করে যাওয়া হবে, মহকুমা শাসকের দপ্তরে মিছিল করে যাওয়া হবে, সেখানে ডেপুটেশন দেওয়া হবে। কলকাতায় আমরা চাইলে হয়তো রানী রাসমণি বা কলকাতার কোনো প্রাণ কেন্দ্রে সভা করতে পারতাম, কিন্তু আমরা যানজটকে অবরুদ্ধ করব না বলেই আমরা ব্রিগেডের মতো বড় জায়গায় সমাবেশ করতে চাইছি, যাতে কলকাতা সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে কোনো সমস্যা না হয়। কেননা আমরা মনে করি যে সবার কারো অসুবিধা করে আমরা কোনোভাবেই কোনো আন্দোলন করতে চাই না। আমরা হিন্দু ভাইদের সহযোগিতা চাই। হিন্দু ভাইরা এদেশে যে সুযোগ সুবিধা তারা ভোগ করেন, আমরা মুসলমানরাও এই দেশেরই নাগরিক, আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, আমরা আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচিত করি, এই দেশের বিচার ব্যবস্থাকে আমরা সম্মান করি, আমরা এই দেশের সমৃদ্ধি, আমরা এই দেশের কল্যাণ, এগুলো আমরা চাই। তো সেই জন্যে আমরা চাই যে হিন্দু ভাইরা যে সাংবিধানিক সুযোগ সুবিধা ভোগ করছেন, মন্দিরের সম্পত্তিগুলোকে যেভাবে ব্যবহার কল্যাণকর কাজে লাগানোর যে আইনি ব্যবস্থা ভারতবর্ষের সংবিধানে আছে, মুসলমানদের সেই ব্যবস্থা দিতে হবে। আমরা চাই না রাস্তার উপরে মুসলমানরা নামাজ পড়ুক, কিন্তু বিশেষ অনু বিশেষ যে উৎসবগুলো হয়, সেই উৎসবে মুসলমানরা যখন নামাজ পড়তে আসে তখন দেখা যায় যে মসজিদের বাইরেও প্রচুর মানুষকে নামাজ পড়তে হয়। তাই বাধ্য হয়ে মুসলমানদেরকে রাস্তায় অল্প সময়ের জন্যে পনেরো মিনিট কুড়ি মিনিটের জন্যে বাধ্য হয়ে নামাজ পড়তে হয়। আজকে যোগী সরকার যেভাবে গোটা দেশে বুলডোজার বুলডোজ করার জন্যে যে একটি অশুভ চক্রান্ত চালাচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে যোগী সরকার বুঝিয়ে দিতে চাইছে যে সবার আন্দোলন করার অধিকার তার রাজ্যে আছে, কেবলমাত্র মুসলমানদের রাস্তায় নেমে আন্দোলন করার অধিকার নেই। আমি শুধু এইটুকু বলে শেষ করব, রাহুল গান্ধীকে কোনো একটি দল কালো পতাকা দেখিয়েছিলেন। রাহুল গান্ধী বলেছিলেন যে আমি অত্যন্ত গর্বিত এই কারণে যে আমি ভারতবর্ষের একজন কংগ্রেসের দায়িত্বশীল, বিরোধী রাজনৈতিক দলের দায়িত্বশীল, আমাকে কালো পতাকা দেখানো হচ্ছে। আমার কালো পতাকা দেখে আমি যেমন ব্যথিত, তেমন আমি আনন্দিত যে ওই মানুষটার কালো পতাকা দেখানোর অধিকার আছে। আপনারা যা দেখেছেন উত্তরপ্রদেশে যারা কেবলমাত্র হাতে all India Muslim personal law বোর্ডের ঘোষিত সিদ্ধান্ত মোতাবেক হাতে কালো ফেটি পরে নামাজ পড়েছেন, তাদেরকেও দু লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। এটা ভারতবর্ষের মানুষের আন্দোলন করার যে অধিকার, সেই অধিকারের প্রতিও একটা বড় হস্তক্ষেপ। ভারতবর্ষের মানুষের যে শাসকের বিরুদ্ধে কথা বলার যে বাক স্বাধীনতা, সেই বাক স্বাধীনতাতেও আজকে বিজেপি বড় হস্তক্ষেপ করতে চাইছে। এর বিরুদ্ধে শুধু মুসলমানরা একা লড়লে হবে না। তাই আমরা আজকে দেখতে পাচ্ছি এবং সর্বজন সব স্তরের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই বলে যে দেখুন, বিজেপি কেবলমাত্র মুসলমানদের দুশ্মন এটা নয়, বিজেপি হচ্ছে যারা কথা বলতে চায়, স্বাধীন চেতা মানুষ, তাদের শত্রু, বুদ্ধিজীবীদের শত্রু, যারা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে বাঁচিয়ে রাখতে চায়, বিজেপি তাদেরও শত্রু। বিজে যারা নিজেদের মতো করে চলতে চায় এদেশে, বিজেপি তাদেরও শত্রু। ফলে যারা ধর্ম মানেন আমরা তাদেরকে যেমন সম্মান করি, যারা ইসলাম ধর্মের বাইরে অন্য ধর্ম মানেন আমরা মনে করি যে তাদেরও ধর্ম পালনের স্বাধীনতা আছে। ঠিক তেমনভাবে যারা কোনো ধর্ম মানেন না, আমাদের ভারতবর্ষের নাগরিকদের এরকমও কোনো ধর্ম না মানারও কিন্তু স্বাধীনতা আছে। কিন্তু আমরা সবাইকে আমাদের মতাদর্শ মতো করে, আমাদের মতো করে কি খাবে সেটা আমরা সিদ্ধান্ত, আমরা বিজ্ঞপ্তি জারি করে দেব, কি কোন পোশাক পরবে, হিজাব পরবে কি পরবে না সেটা আমরা সিদ্ধান্ত নোটিফিকেশন জারি করে দেব। অর্ধ উলঙ্গ হবে না উলঙ্গ হয়ে চলবে মানুষ, সেটা যদি বিজেপি নোটিফিকেশন জারি করে, বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিতে চায়, আর যাই হোক, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ তা মানবে না। আমরা আজকের এই সভা থেকে অত্যন্ত মানে আন্তরিকতার সঙ্গে হার্দিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত সাংসদ ভাইদেরকে যারা পার্লামেন্টের মধ্যে বিজেপির এই কালা কানুনকে পাশ করতে দেবেন না বলেই পার্লামেন্টে রাত পৌনে দুটো পর্যন্ত তারা সাংসদ সংসদে দাঁড়িয়ে বিজেপির এই অশুভ কালো চক্রান্তের বিরুদ্ধে বলিষ্ঠভাবে বক্তব্য রেখেছেন। তারা বিভিন্ন রাজ ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের সাংসদরা বক্তব্য রেখেছেন। আমরা তাদেরকে যেমন ধন্যবাদ জানাবো, যে সাংসদরা পার্লামেন্টে সেদিন উপস্থিত ছিলেন না, হয়তো তার পিছনে কোনো আইনি বা বিজেপির সঙ্গে কোনো গোপন এজেন্ডা ছিল বলে, আমরা সেই সাংসদদেরও কিন্তু ধিক্কার জানাবো। সব মিলিয়ে আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন ওয়াকাফের বিষয়ে, মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিষয়ে এই যে কালা কানুন প্রত্যাহার মোদী সরকার না করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের এই আন্দোলন চলবে। All India Muslim Personal Law Board গতকাল আন্দোলনের যে নির্দেশিকা জারি করেছে তার উপরে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। গোটা দেশ জুড়ে আন্দোলন হবে, গোটা রাজ্যে আন্দোলন হবে, কিন্তু আমাদের রাজ্য, আমাদের এলাকা, আমাদের দেশ, এটাকে শান্তিপূর্ণ রাখার দায়িত্ব কিন্তু আমাদের পালন করতে হবে। ধন্যবাদ। এই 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 কি একটু একটু করে বলতে হবে তো অবশ্যই। আমি একটু বেশি বলে দিলাম যাতে ওভারঅলটা, হ্যাঁ ওভারঅলটা যাতে চলে আসে। না তবুও
হ্যাঁ, পুরো কভার করে দিয়েছেন।
না।
ঠিক আছে যারা আপনি।